আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ১০ ধরনের খারাপ মানুষ চিনুন এবং তাদের ক্ষতি থেকে বাঁচুন। দুনিয়াতে সবচেয়ে বড় ক্ষতিটা করে কাছের মুখোশধারী মানুষ। তারা মিষ্টি হাসির আড়ালে লুকিয়ে রাখে হিংসা, প্রতারণা আর ধ্বংসের ফাঁদ। এদের চিনতে না পারলে আপনি শুধু দুনিয়ায় নয়, আখেরাতেও ঠকবেন। তাই জেনে নিন ১০ ধরনের খারাপ মানুষ সম্পর্কে, যাদের থেকে সতর্ক না থাকলে আপনার দুনিয়ায় ও আখেরাতে সর্বনাশ অবশ্যম্ভাবী। তারা হলো নম্বর ১, দুনিয়াপরায়ণ ব্যক্তি থেকে দূরে থাকুন। এরা শুধু দুনিয়ার সাধে মগ্ন, আখেরাত ভুলে যায়। তারা আপনাকে নামাজ রোজা থেকে সরিয়ে দুনিয়ার ক্ষণস্থায়ী আনন্দের পিছে ছুটতে প্রলুব্ধ করে। ফলে দুনিয়ায় সময়, শান্তি ও মানসিক স্বস্তি নষ্ট হয় এবং আখেরাতে বড় ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই তাদের সঙ্গ ত্যাগ করে এমন বন্ধু বেছে নিন যারা আপনাকে আল্লাহ ও আখিরাতের কথা স্মরণ করিয়ে দেবে। নম্বর ২, পাপ কাজে ডাকা বন্ধু থেকে দূরে থাকুন। এরা আপনাকে পাপ কাজে ডাকে, যেমন মাদক সেবন, মিথ্যা বলা, চুরি বা অন্য যে কোনো খারাপ কাজে লিপ্ত হতে প্ররোচিত করে। দুনিয়াতে এই ধরনের বন্ধু আপনার সময় ও সম্পর্কের ক্ষতি করতে পারে, পাশাপাশি আখিরাতে আপনার সওয়াব ও নেকির ক্ষতি হবে, যা পরকালে আপনার পাপের ভার বাড়িয়ে দিবে। নম্বর ৩, গোপন কথা ফাঁসকারী ব্যক্তি থেকে দূরে থাকুন। কিছু মানুষ আছে যারা আপনার মনে জায়গা করে নিয়ে গোপন কথা জেনে ফেলে, তারপরে সেগুলোই সবার কাছে ফাঁস করে দেয়। এসব মানুষ যেভাবে চিনবেন, যে ব্যক্তি আপনার কাছে অন্যের গোপন কথা বলে বেড়ায়, একদিন সেই আপনার গোপন কথাও কারো না কারো কাছে বলে দেবে। তাই তাদের থেকে সাবধান থাকুন, কারণ এমন গোপন কথাও থাকতে পারে যা ফাঁস হয়ে গেলে এটা শুধু দুনিয়াতে নয়, আখেরাতেও আপনার বিপদ ডেকে আনতে পারে। নম্বর ৪, চাঁদাবাজ, ঠকবাজ থেকে দূরে থাকুন। এরা আপনাকে প্রতারিত করার জন্য নানা ধরনের ফাঁদ পেতে থাকে। তারা মিথ্যা কথা বলে, আপনাকে অবাস্তব প্রতিশ্রুতি দেয় এবং নিজের স্বার্থসিদ্ধির জন্য আপনার বিশ্বাসকে ব্যবহার করে। এই ধরনের মানুষ আপনাকে ক্ষতি করতে পারে, তাই তাদের থেকে সাবধান থাকুন। তাদের সঙ্গে সম্পর্ক রাখলে আপনিই ক্ষতিগ্রস্ত হবেন। নম্বর ৫, হিংসুক ব্যক্তি থেকে দূরে থাকুন, যিনি আপনার সুখ সফলতা দেখলে পুড়ে যায়। এরা আপনার সফলতা ও আনন্দ সহ্য করতে পারে না, আপনার উন্নতি দেখলে মন পড়ে, আর তারা চায় আপনি ব্যর্থ হন। এমন মানুষ চুপি চুপি ক্ষতি করার ফাঁদ পাতে। তারা আপনার পরিশ্রম ও অর্জনকে মেনে নিতে পারে না, বরং আপনাকে অপমানিত করতে চেষ্টা করে। তাই হিংসুকদের চিনে দূরে থাকুন, নইলে শান্তি হারাবেন এবং আপনার অগ্রগতি থেমে যাবে।
নম্বর 6, মুনাফিক ব্যক্তি থেকে দূরে থাকুন। এরা মিষ্টি কথা বলে, কিন্তু পেছনে ছুরি চালায়। মুখে আপনাকে ভালোবাসার কথা বললেও মনে মনে তারা আপনার ক্ষতি করার পথ খোঁজে। মুনাফিকিরা সাধারণত বিশ্বাস ভঙ্গ করে এবং আপনার বিশ্বাসে আঘাত হানে। তাদের থেকে সাবধান থাকুন, কারণ তারা আপনার জীবনে দুঃখ ও বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। নম্বর 7, গিবতকারী থেকে দূরে থাকুন। এরা অন্যের পেছনে নিন্দা করে এবং তাদের সম্মানহানি করার চেষ্টা করে। তারা অন্যদের দুর্বলতা ও ভুল আপনার কাছে তুলে ধরে, যাতে তাদের সম্মান ক্ষুণ্ণ হয়। গিবতকারী ব্যক্তি নিজে শান্তিতে থাকতে পারে না, কারণ তারা নিজের দোষ ও ত্রুটি অস্বীকার করে অন্যদের খোঁচাতে থাকে। এদের থেকে দূরে থাকুন, কারণ তারা আপনার সম্পর্কেও অন্যের কাছে গিবত করতে পারে। নম্বর 8, অহংকারী ব্যক্তি থেকে দূরে থাকুন। অহংকারী মানুষ মনে করে সেই সবার উপরে, বাকি সবাই তুচ্ছ। তারা অন্যকে ছোট করে দেখে, অমূল্যায়ন করে এবং সম্পর্কের ভেতর বিষ ছড়িয়ে দেয়। এমন মানুষের অহংকার শুধু আপনাকে একা করে দেয় না, বরং আপনার আত্মসম্মানেও আঘাত করে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, অহংকার আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত গুণাবলীর একটি। অহংকারী ব্যক্তির সঙ্গ আপনাকেও ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। নম্বর 9, মিথ্যাবাদী থেকে দূরে থাকুন। মিথ্যাবাদী মানুষ বিনা দ্বিধায় মিথ্যা বলে, সত্যকে বিকৃত করে আর বিশ্বাসের সম্পর্ককে ভেঙে দেয়। এমন মানুষের কথায় থাকে ধোঁকা, আর তাদের সঙ্গ আপনাকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। মিথ্যা সম্পর্কের সৌন্দর্য নষ্ট করে, সম্মান কেড়ে নেয়, শেষ পর্যন্ত একা করে দেয়। আর বড় কথা হলো, তার সঙ্গ আপনাকেও মিথ্যাবাদী করে তুলতে পারে। নম্বর 10, স্বার্থপর মানুষ থেকে দূরে থাকুন। স্বার্থপর মানুষ শুধু নিজের সুবিধা দেখে, কারো কষ্ট, দুঃখ বা প্রয়োজন তার চোখে পড়ে না। তারা অন্যের অধিকার হরণ করে, নিজের লাভের জন্য সম্পর্ক ত্যাগ করে আর ভালোবাসার জায়গায় রেখে যায় শূন্যতা। তাই স্বার্থপর মানুষ থেকে দূরে থাকলে আপনি ভালোবাসা আর সহযোগিতার পরিবেশে বাঁচতে পারবেন। জীবনের পথে যারা আমাদের বিশ্বাস, শান্তি ও ঈমান নষ্ট করে, তাদের চেনা ও দূরে থাকা অতি জরুরি। ভিডিওতে উল্লিখিত এই 10 ধরনের মানুষের সঙ্গ ত্যাগ করলে আপনি দুনিয়ায় শান্তি পাবেন ও আখিরাতে সওয়াব বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভিডিওতে উল্লেখিত মানুষগুলো থেকে দূরে থেকে দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।